হেই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো রয়েছেন। সামনে তো রমজান মাস আসিতেছে। এই রমজান মাসে আমার মতো একদম পাপী বান্দারাও চাই অ্যাটলিস্ট অন্ততপক্ষে এই মাসে ভালো হতে। বাট আমাদের ভালো হতে অ্যান্ড সেই সাথে ভালো থাকতে বড় একটা বাধা হয়ে দাঁড়াতে পারে আমাদের স্মার্টফোনগুলো। যেহেতু পুরো মাসটাই ইবাদত বন্দগীর মাস, তো এই মাসটাকে আমরা কোনোভাবে মিস করতে চাই না। বাট আপনি মানুন আর না মানুন, দিন শেষে কিন্তু আপনাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে 18+ কন্টেন্ট, নগ্ন কন্টেন্ট, আবার এর বাইরেও বিভিন্ন অ্যাডাল্ট কন্টেন্ট কিন্তু আপনার সামনে শো করায়, পপ আপ আকারে হোক, আবার অ্যাডের মাধ্যমে হোক, আবার কন্টেন্টেই হোক। সো আজকের এই কন্টেন্টে আমরা এ ধরনের সলিউশন তো দেওয়ার ট্রাই করব। এর বাইরেও আমরা বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন, ইউজফুল অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো, যেগুলো কিনা আপনার ডেইলি লাইফকে মোস্ট ভ্যালুয়েবল হিসাবে গড়ে তুলতে পারেন। এর বাইরে এমন একটা ইসলামিক অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি কন্টেন্ট আপলোড করে ইউটিউবের মতনই কিন্তু ইনকাম করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনটাও নিয়েও আমরা কথা বলবো, স্টে টিউন। তাই আপনার স্ক্রিন টাইম অ্যান্ড সেটাতে স্ক্রল টাইম নিয়ন্ত্রণ করতে, কমাতে আজকের কন্টেন্টটা আপনার মাস্ট কাজে লাগবে। তাই তো অযথা আর না কথা বলি ইন্ট্রো দিয়ে শুরু করি। হেই দেয়ার, 700 কোটি বেশি কাম here, নিশ্চয়ই ভালো রয়েছেন। ফার্স্টে রমাদান মাসের অগ্রিম শুভেচ্ছা দিয়ে শুরু করি। রমাদান মাসের অসংখ্য অগ্রিম শুভেচ্ছা থাকলো। অলরাইট, নাম্বার ওয়ানে আমরা যে অ্যাপ্লিকেশনটা রাখছি সেটা হচ্ছে দিনী ইসলামিক অ্যাপ্লিকেশন। তো বস, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্টারেস্টিং একটা ব্যাপার রয়েছে, এখানে জাকাতের একটা ব্যাপার রয়েছে। আপনি কতটুকু জাকাত দেবেন সেই ব্যাপারটা কিন্তু ক্যালকুলেশন করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আর কি। এছাড়াও আমার যেই ভালো লাগার ব্যাপারটা সেটা হচ্ছে ক্যাবলা নামে একটা, ক্যাবলা ক্যাম্পাস নামে একটা অপশন রয়েছে। এটার মাধ্যমে কিন্তু আপনি, হয় না যে আপনি এমন একটা আননোন প্লেসে অবস্থান করতেছেন বা অচেনা কোথাও একটু গিয়েছেন, তো সেখানে হয়তো বা নামাজের সময় হয়েছে, আপনি এমন তো অবস্থায় নামাজ পড়তে যাচ্ছেন অ্যান্ড সেখানে হয়তো আপনি কোনো ক্যাবলার ব্যাপার স্যাপার বুঝতে পারতেছেন না কোন দিকে ক্যাবলা রয়েছে, বাট আপনি চাইলে কিন্তু এই অ্যাপটার মাধ্যমে অটোমেটিকলিভাবে ডিরেক্ট করতে পারবেন কোন দিকে ক্যাবলা রয়েছে সেই ব্যাপারটা কিন্তু দেখতে পারতেছেন অ্যান্ড এমন তো অবস্থায় সেখানে নামাজও পড়তে পারতেছেন। এছাড়াও নামাজের সময়সূচি রয়েছে, কোন সময় নামাজ পড়া যাবে আবার কোন সময় নামাজ পড়া যাবে না সেই সীমাবদ্ধতাগুলো রয়েছে, আবার কোন সময় কাজা সময় রয়েছে, আবার এর বাইরেও ইফতারের সময়সূচি রয়েছে, আবার সিহরের সময়সূচি রয়েছে, এর সমস্ত ব্যাপার স্যাপারগুলো কিন্তু রয়েছেই। সো এছাড়াও এখানে আল কোরআন রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে, এগুলো আপনি পড়তে পারছেন, তেলাওয়াত করতে পারছেন, দেখতে পারতেছেন। আবার এর বাইরে ইন্টারেস্টিং একটা ব্যাপার রয়েছে, ওয়াক্ত তো আপনি দেখতে পাচ্ছেন কখন কোন ওয়াক্ত, ফজরের ওয়াক্ত কখন, জোহরের ওয়াক্ত কখন, সেই ব্যাপারটা কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। তো আপনি এতে করে অফলাইনেও জানতে পারতেছেন, অনলাইনেও জানতে পারতেছেন অ্যান্ড দুই অবস্থায় কিন্তু আপনাকে জানানো হবে আর কি। সো এছাড়াও নেক্সট যে অ্যাপ্লিকেশনটা সেটা হচ্ছে মুসলিম ডে। তো বস, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু আপনি সারা বছরের সিহরের সময়, ইফতারের সময়টুকু I think জানতে পারতেছেন আর কি। আবার এর বাইরে কোরআন পড়তে পারতেছেন, শুনতে পারতেছেন, তেলাওয়াত করতে পারতেছেন। অ্যান্ড আবার এখানে কেবলা ক্যাম্পাসটাও রয়েছে, ওই যে শুরুতে বললাম না শুরুর অ্যাপ্লিকেশনটা, ওইটার মাধ্যমে কিন্তু আপনি ডিটেক্ট করতে পারবেন কোন দিকে ক্যাবলা রয়েছে, সেই ব্যাপারটা কিন্তু দেখতে পাচ্ছেন, জানতে পারতেছেন অ্যান্ড ওই দিকে কিন্তু আপনি নামাজ পড়তে পারতেছেন বা ব্যাপারগুলো বুঝতে পারতেছেন আর কি। এছাড়াও ইন্টারেস্টিং আমার যে ভালো লাগার ব্যাপারটা এই অ্যাপে রয়েছে সেটা হচ্ছে আমল ট্যাগ নামে একটা অপশন রয়েছে। তো আপনি যখন এই অপশনে চলে গেলেন, প্রত্যেক ওয়াক্ত কিন্তু এখানে রয়েছে আর টিক মার্কের একটা ব্যাপার রয়েছে। তো পার্সেন্টেজ আকারে কিন্তু সবার উপরে উঠতেছে, দিন তারিখ এগুলো কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। আপনি কখন কোন সময়ে কোন তারিখে নামাজগুলো কাজা করতেছেন, যদি আপনি টিকমার্ক না দেন তাহলে কিন্তু খুব সহজে ইজিলি বুঝতে পারতেছেন যে আপনি অমুক সময়ে নামাজ পড়েননি, তাহলে পরবর্তীতে আপনি সংশোধন হতে পারেন অ্যান্ড নামাজও পড়তে পারেন। এছাড়াও কোরআন তেলাওয়াতের অপশনটুকু রয়েছে, তাফসিরের অপশনটুকু রয়েছে। তো আপনি এগুলো একটু পড়ার পরে জাস্ট এখানে একটু টিকমার্ক করে দিলেন, যাতে করে পরবর্তীতে দেখলে পারে যেন আপনি বুঝতে পারেন যে আসলে আপনি পড়ছিলেন, বা যদি না পড়ে থাকেন তাহলে আপনি একটু পরবর্তীতে একটু সংশোধন হয় পড়লেন, তো এই বিষয়টা আপনার কাজে লাগতে পারে। আচ্ছা, পরবর্তী অ্যাপ্লিকেশনটা সেটা হচ্ছে মুসলিম বাংলা। তো বস এখানে কিন্তু অসংখ্য তাফসির রয়েছে, আবার মক্কা মদিনার লাইভ দেখতে পারবেন অ্যান্ড এছাড়াও ক্যালেন্ডার রয়েছে, আবার এর বাইরেও জাকাত ক্যালকুলেশন করতে পারবেন ইত্যাদি ইত্যাদি অসংখ্য ব্যাপার রয়েছে। তো আপনি এগুলো দেখতে পারেন আর কি। হ্যাঁ, অ্যান্ড এটাই আর কি। এছাড়াও শুরুতে বলছিলাম না যে আপনি কন্টেন্ট আপলোড করেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটা থেকে আর্ন করতে পারবেন, ফাইনালি সেই অ্যাপ্লিকেশনটা ইনকাম করতে পারবেন আর কি আপনার কন্টেন্ট আপলোড করে। তো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে তাও আবার ইসলামিক মাইন্ডেড অ্যাপ্লিকেশন এইটা। তো এইটার নাম হচ্ছে Mahfil application. As usual YouTube যেমনটা আপনি ইউজ করেন না, ইউটিউব অ্যাপ্লিকেশনের মতনই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা। এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে বা সাবস্ক্রাইব অপশন রয়েছে অ্যান্ড সব কিছু কিন্তু ইউটিউবের মতনই রয়েছে, বাট এখানে কিছু ডিফারেন্ট ব্যাপার রয়েছে। অ্যান্ড এখানে কিন্তু কোনো ধরনের অ্যাডাল্ট 18+ কন্টেন্ট বা এখানে কোনো ধরনের অ্যাড শো করে না। হ্যাঁ, এই অ্যাপে মূলত অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো অবশ্যই ইসলামিক মাইন্ডেড ভিডিও, যেমন ইসলামিক শর্ট ফিল্ম রয়েছে, আবার এর বাইরেও গজল রয়েছে, ওয়াজ রয়েছে। সো মূলত এখানে অ্যাডের ঝামেলাটা থাকতেছে না এই অ্যাপে। তবে যদি আপনি আপনার কন্টেন্ট আপলোড করেন শুধুমাত্র কিন্তু ইসলামিক কন্টেন্ট হতে হবে, তাইলে কিন্তু আপনি এই অ্যাপে আপলোড করতে পারবেন, তা নাহলে কিন্তু আপলোড করতে পারবেন না। এবং নির্দিষ্ট পর্যায়ে গিয়ে কিন্তু ইউটিউবের মতনই আপনি এখান থেকেও ইনকাম করতে পারবেন। এবার পরবর্তী যে অ্যাপ্লিকেশনটা সেটা হচ্ছে কোরআন বাংলা। তো বস এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি সারা বছর আমার স্মার্টফোনে ইনস্টল অবস্থায় রেখে দেই। তো এখানে মূলত অসংখ্য দোয়া রয়েছে, সূরা রয়েছে, আবার আল কোরআনের আরবি ভাষণটুকু রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই দোয়াগুলোকে পড়তে পারবেন, দেখতে পারবেন। তবে ইন্টারেস্টিং ব্যাপারটা এখানেই, এগুলো কিন্তু দোয়া আপনি ডাউনলোড করেও রাখতে পারবেন, পরবর্তীতে আপনি অফলাইনে শুনতে পারবেন, অডিও আকারেও শুনতে পারবেন। এতে করে যে ব্যাপারটা হতে পারে, রমজান মাসে যেহেতু আপনি একটু প্লে করে আপনি ঘুমায় গেলেন, তো আপনি হয়তো বা এরকম একটা ব্যবসা করতে পারেন আর কি। এবারে সর্বশেষ যে অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলতে চাচ্ছি, যদিও এটা ইসলামিক অ্যাপ্লিকেশন না, বাট আপনাদের সাথে শেয়ার করি, মাস্ট আপনার কাজে লাগতে পারে। অ্যান্ড যেহেতু রমজান মাস বা পরবর্তী সময়গুলোতে আপনার কাজে লাগতে পারে, আপনার স্ক্রিন টাইম অ্যান্ড সে সাথে স্ক্রল টাইম কমাতেও হয়তো বা সহায়তা করতে পারে এই অ্যাপ্লিকেশনটা। অ্যান্ড অ্যাপটার নাম কি আমরা একটু পরে আসতেছি। বাই the way, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো স্পেসিফিক অ্যাপকে ইন্টারনেট লক করে রাখতে পারবেন। সো অনেক সময় হয় না, আপনার বাসায় হয়তো ছোটো বাচ্চা থাকতে পারে, আবার আপনিও হতে পারেন এটার ভুক্তভোগী। তো আপনি চাচ্ছেন এমন কিছু স্পেসিফিক অ্যাপকে আপনি ইন্টারনেট লক করে রাখবেন, সেই অ্যাপটা চাইলে কখনোই ইউজ করতে পারবে না, ইউজ করলে পারেও ইন্টারনেট কখনোই চলবে না। তো এটার নাম হচ্ছে নেট ব্লকার। তো ফার্স্টে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিলেন। তো ইনস্টল করার পরে ওপেন থেকে যা যা পারমিশন দেওয়া লাগে আপনি এগুলো দিয়ে নিলেন। অলরাইট, এখান থেকে সবার নিচে একটা অপশন দেখতে পারবেন, এই যে VPN এর আইকন। তো আপনি এখান থেকে অন অফ নামে একটা অপশন দেখতে পারবেন। তো জাস্ট এটা অন করে দিলেন। অন করার পরে ডিফল্টে আপনার স্মার্টফোনে থাকা সমস্ত প্রকার অ্যাপগুলো এখানে কিন্তু শো করবে। সো এখন কিন্তু আপনি চাইলে যেই অ্যাপ্লিকেশনটাকে আপনি ইন্টারনেট লক করবেন সেই অ্যাপ্লিকেশনের রাইট সাইডে একটা আইকন দেখতে পারবেন, এই আইকনে জাস্ট ক্লিক করে ইন্টারনেটটা লক করে দেবেন, তাহলে কিন্তু সেই অ্যাপ আর সেই অ্যাপে ইন্টারনেট আর ইউজ করতে পারবে না বা আপনি ইউজ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না এটা আনলক করছেন। সো এই বিষয়টা অনেকের কাজে লাগতে পারে অ্যান্ড সেই সাথে আপনারও কাজে লাগতে পারে। আর রমজান মাস যেহেতু সামনে আসতেছে, আর যদি আপনি টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলো আনইনস্টল করতে পারেন তাহলে তো আরও মোস্ট welcome. যদি আনইনস্টল করা সম্ভব না হয়ে থাকে তাহলে আপনি এই অ্যাপ্লিকেশনটা একটু ইনস্টল করতে পারেন। যাদের বাসায় ছোটো ছোটো ট্যাবলেট রয়েছে, বাচ্চা রয়েছে, তাদের হয়তো বা তাদের জন্য এই বিষয়টা কাজে লাগতে পারে, তাদেরকে টেকেল দেওয়ার জন্য আর কি। অ্যান্ড এই তো এগুলো অ্যাপ্লিকেশন আপনি একটু ইউজ করতে পারেন। ইউজ করলে পারে আপনার সাথে হয়তো বা পরবর্তীতেও ইউজ টু হয়ে যাবে আর কি। পরবর্তীতে আপনি হয়তো বা এগুলো অ্যাপ্লিকেশন আর ছাড়তেও পারবেন না। তো একটা পর্যায়ে হয়তো আপনার সাথে এই অ্যাপগুলোর নিবিড় সম্পর্ক স্থাপন হতেও পারে, যাতে করে পরবর্তীতে 18+ অ্যাড অথবা কন্টেন্ট এগুলো হয়তো বা অ্যাটলিস্ট আসতেছে না আপনার সামনে, আপনি এতটুকু থেকেই সেভ অ্যান্ড সিকিউর রাখতে পারেন নিজেকে। আর আপনি যখন হয়তো বা ভিডিওটা দেখতেছেন তখন হয়তো বা রমজান মাস, হয়তোবা রমজান মাস শেষও হয়ে গিয়েছে, বাট অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন অ্যান্ড ডেলি লাইফকে একটু অন্যভাবে সাজান ভাই লোক। সবাই ভালো থাকুন। এর বাইরেও যদি কোনো এই ধরনের ইসলামিক অ্যাপ্লিকেশন থেকে থাকে তাহলে আপনি সেই অ্যাপ্লিকেশনের নামগুলো একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন, যাতে করে অন্যরাও একটু সচেতন হয়ে সেই অ্যাপ্লিকেশনগুলো একটু ইউজ করতে পারে আর কি। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর রমজান মাসের অসংখ্য শুভেচ্ছা থাকলো, আপনার সমস্ত ইবাদত কবুল হোক এই দোয়া রেখে আমি আমার কন্টেন্টটা এখান থেকে শেষ করলাম।